ফোনে যেসব নম্বর থেকে কল করলে বুঝবেন যে আপনাদের জিমেইল হ্যাকের চেষ্টা হচ্ছে। সম্প্রতি বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম 2.5 বিলিয়ন জিমেইল অ্যাকাউন্টের ফাঁস এই শিরোনামে প্রকাশিত সংবাদের পর সম্প্রতি জিমেইল ব্যবহারকারীদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। তবে গুগল এই দাবি নাকচ করে জানিয়েছে, জিমেইল কিংবা গুগল ক্লাউডের কোনো সার্ভার হ্যাক হয়নি। গুগলের কথায় এসব তথ্য বিভ্রান্তিকর এবং গুজব। তবে গুগল সতর্ক করে বলেছে, অনেক ব্যবহারকারী এখন সাইবার অপরাধীদের টার্গেটে পরিণত হচ্ছে। তো কিছু ভুয়া নাম্বার আছে, সেগুলো থেকে কল আসলে আপনারা এই কল থেকে বিরত থাকুন এবং এই কল আপনারা রিসিভ করবেন না। আজকে আমি দেখিয়ে দিচ্ছি যে কোন কোন নাম্বার থেকে, কোন কোন কোড থেকে কল আসলে এগুলো কল রিসিভ করবেন না। এগুলো কল যদি আপনারা রিসিভ করেন তাহলে আপনাদের জিমেইল হ্যাক হয়ে যাবে এবং আপনাদের জিমেইলের যে তথ্য তারা হাতিয়ে নেবে এবং এই তথ্য দিয়ে তারা অপরাধ করবে এবং ক্রাইম করবে। এর জন্য আপনাদের অনেক ক্ষতি হয়ে যাবে এবং আপনাদের গুগলে অনেক ইম্পর্টেন্ট তথ্য থাকে, তারা হাতিয়ে নেবে এবং এই তথ্য দিয়ে আপনাদেরকে ক্ষতি করবে। আপনারা অনেকে জিমেইলে অনেক ডকুমেন্ট এবং অনেক ইম্পর্টেন্ট জিনিস রাখেন যেগুলো আপনাদের অনেক প্রয়োজনীয়। তো এইসব তথ্য তারা হাতিয়ে নেবে এবং এই তথ্য দিয়ে তারা অপকর্ম করবে। তো আপনাদের উচিত এই কলগুলো থেকে বিরত থাকা। এই প্রতারকমূলক কলগুলো মূলত +1 650 253 000 এগুলো বেশি আসে। তো এগুলো কল থেকে আপনারা বিরত থাকবেন এবং আপনাদের জিমেইলকে আপনারা সেভ করবেন, আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো আপনারা সেভ করবেন। তো এই ধরনের কোড থেকে, এই নাম্বার থেকে যদি আপনাদের মোবাইলে কোনো কল আসে তো আপনারা রিসিভ করবেন না এবং আপনারা এগুলো থেকে বিরত থাকেন এবং আপনাদের জিমেইলকে সেভ রাখেন হ্যাকারদের থেকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।